good evening bondhura, সবাইকে জানাই স্বাগতম। আজ হলো পাঁচ অক্টোবর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: হিলাড়া হাই স্কুলের বারান্দায় উদ্ধার মৃতদেহ, চাঞ্চল্য এলাকায়। মিজোরামে গভীর খাদে লরি, হত ধলাই নর্থ হাওয়াইতাঙ্গের চালক ও খালাসি। মধ্যপ্রদেশে বিষাক্ত কফ সিরাপ খেয়ে এগারো শিশুর মৃত্যু, গ্রেপ্তার চিকিৎসক। বামুনি মৈদামে পূজা মণ্ডপে হত্যাকাণ্ড, গ্রেফতার আট অভিযুক্ত। ইসরায়েলি হামলায় গাজায় নিহত আরও সত্তর। স্পষ্ট করে প্রেসক্রিপশন লিখুন, না হলে টাইপ করুন, নির্দেশ হাইকোর্টের। ডাক্তারদের বড় অক্ষরে লেখার পরামর্শ আইএমএর। জনগণকে দেওয়া প্রতিশ্রুতি থেকে সরে আসেনি সরকার, বললেন মুখ্যমন্ত্রী। বিশ্বনাথে সাঁইত্রিশ হাজার মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ। যুব মোর্চার রাজ্য সহ সভাপতি পদে নিযুক্ত হাইলাকান্দির মিলন দাস। ফ্লাইওভার সহ তিনটি বড় প্রকল্প নিয়ে শিলচরে বৈঠক মন্ত্রী কৌশিকের। এবং সর্বশেষ খবরটি হল, বিহারে ভোট দিতে যাওয়া বুরখা পরা মহিলাদের নজর রাখুন, কমিশনকে বিজেপি। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় জেলার কালাইন এলাকায় ঘটেছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। হিলারা ব্লক হেডকোয়ার্টার হাই স্কুলের বারান্দায় উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। অনুমান করা হচ্ছে শনিবার রাতের কোনো এক সময়ে দুর্বৃত্তরা ওই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। মৃত ব্যক্তির নাম শিবু দাস, যার বাড়ি হাই স্কুল থেকে প্রায় একশো মিটার দূরে অবস্থিত। আজ সকালে স্থানীয়রা স্কুলের বারান্দায় শিবু দাসের দেহ পড়ে থাকতে দেখে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কালাইন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান কাছাড় জেলার ডিএসপি মানবেন্দ্র বোরা, কালাইন থানার ওসি মিরাজ দোলে এবং কালাইন বিহাড়া পুলিশ ফোর্সের একদল সদস্য। ও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন Katigorah circle magistrate doctor Robert রুলর। Police ইতিমধ্যে প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং শিবু দাসের দেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পরবর্তী খবর, মিজোরামে গভীর খাদে লরি, হত দোলাই নর্থ হাওয়াইতাঙ্গের চালক ও খালাসি। মিজোরামের লুংলে রোডের মুয়ালটুয়াম নামক স্থানে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় গাড়ির চালক ও খালাসির মর্মান্তিক মৃত্যু হয়েছে। গভীর খাদে পড়া গাড়ির চালক ও সহচালকের মৃতদেহ রবিবার সকালে উদ্ধার করা হয়। নিহতরা হলেন কাছাড় জেলার দোলাইতানা এলাকার নর্থ হাওয়াইতাঙ্গের বাসিন্দা পঁয়ত্রিশ বছর বয়সী আশিক উদ্দিন লস্কর এবং একুশ বছর বয়সী খালাসি সাবির আহমেদ মজুমদার।
প্রাপ্ত তথ্য অনুযায়ী মৃত দুজন গত বুধবার করিমগঞ্জ থেকে A S one one G C zero four seven seven নম্বরের গাড়িতে বিস্কুট জাতীয় সামগ্রী লোড করে মিজোরামের লুংলের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। শনিবার রাতে গন্তব্যে পৌঁছানোর প্রায় চল্লিশ কিলোমিটার আগে মুয়ালটুয়াম নামক স্থানে পৌঁছাতেই গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। গাড়িতে থাকা একই গ্রামের অন্য একজন যাত্রী সামান্য আহত হলেও কোনো মতে খাদ থেকে উপরে উঠে আসতে সক্ষম হন। তিনি টেলিফোনে দুর্ঘটনার খবর আশিকের পরিবারকে জানান। এদিকে প্রায় দেড় কিলোমিটার দূরত্বে থাকা মুয়ালটুয়াম বস্তির লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। আজ সকাল আনুমানিক নয়টার দিকে তারা গভীর খাত থেকে চালক আশিক উদ্দিন লস্কর ও খালাসি সাবির আহমেদ মজুমদারের মৃতদেহ উদ্ধার করে উপরে নিয়ে আসেন। দুর্ঘটনার খবর পেয়ে মিজোরাম রাজ্যের পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয় এবং আইনি প্রক্রিয়া সম্পন্ন করে। দুজনের মৃতদেহ ময়নাতদন্তের জন্য লুংলে অসামরিক হাসপাতালে পাঠানো হয়। ইতিমধ্যেই আশিক ও সাবিরের পরিবারের সদস্যরা লুংলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। একই গ্রামের দুই যুবকের এমন আকস্মিক ও মর্মান্তিক মৃত্যুতে গোটা হাওয়াইতাং এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, আশিক উদ্দিনের পরিবারে রয়েছেন স্ত্রীসহ অবুঝ চার শিশু। পরবর্তী খবর, গুয়াহাটি মহানগরের বামুনি মৈদাম রেলওয়ে কলোনির কালীবাড়ি জাগৃতি সংঘের দুর্গাপূজা মণ্ডপে হত্যাকাণ্ডের আটজন অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করেছে। জুবিন গর্গের গান বাজানোর অনুরোধ করায় ছাব্বিশ বছর বয়সের অবিনাশ রজক নামের এক যুবককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে উন্মত্ত যুবকদের একটি দল। দুর্গাপূজা মণ্ডপে নাচতে নাচতে অবিনাশ জুবিন গর্গের গান বাজাতে অনুরোধ করেছিল। অভিযোগ অনুযায়ী এতে উত্তেজিত হয়ে সুজিত সরকার ও রাতুল বোরার নেতৃত্বে বিশ পঁচিশ জন যুবকের একটি দল অবিনাশ রজককে বেধড়ক মারধর করলে গুরুতরভাবে আহত হয়। পরে আহত অবস্থায় অবিনাশকে গীতানগরের কেজিএমটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই ঘটনাটি নিয়ে শনিবার চানমারি থানায় একটি সংবাদ সম্মেলন করেন ডিসিপি অমিতাভ বসুমতারি। তিনি জানান, ঘটনার দিন থেকেই পলাতক থাকা আটজন অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করেছে। অভিযুক্তদের বিরুদ্ধে ইউএস একশো তিন দুই ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ কর্মকর্তার বক্তব্য অনুযায়ী কিছু অভিযুক্ত প্রমাণ লুকানোর চেষ্টা করছে। স্থানীয় বাসিন্দারা পুলিশকে সময় মতো কিছু জানায়নি। যদি তা জানানো হতো তাহলে হয়তো অবিনাশের মৃত্যু এড়ানো যেত। ঘটনাস্থলে উপস্থিত সবাই মদ্যপ অবস্থায় ছিল এবং সেই অবস্থাতেই এই হত্যাকাণ্ড ঘটে। তিনি আরও জানান, কমিটির সকল সদস্য ঘটনাটি দামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, প্রমাণ নষ্ট ও লুকাতে চেষ্টা করেছিল, এমনকি মণ্ডপের সিসিটিভি ক্যামেরাও খুলে ফেলে। উদ্ধার হওয়া একটি সিসিটিভি ফুটেজও নষ্ট করে ফেলা হয়। এখনও পলাতক থাকা দশজন অভিযুক্তকে খুব শীঘ্রই গ্রেফতার করা হবে।
ডিসিপি বসুমতারি আরও জানান, রাজু দত্ত, গোপাল দাস, বসন্ত বাসফর ওরফে রাজা, বিশাল চক্রবর্তী, বিজু শীল, রমেন দাকুয়া, শুভেন্দু শেখর রায় এবং বরুণ চক্রবর্তী এই আটজন অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় দুইশো উনচল্লিশ নম্বরে মামলা রুজু করেছে পুলিশ। পরবর্তী খবর, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আবারও ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শনিবার রাতে একের পর এক বিমান হামলায় আরও সত্তর ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। হামলার পর গোটা উপত্যকায় শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। হামাস বলছে, আন্তর্জাতিক চাপের মুখে বেসামরিক নাগরিকদের উপর হামলা কমানোর দাবি করলেও ইসরায়েল বাস্তবে তার আগ্রাসন বন্ধ করেনি। আজ তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানায়, শনিবার রাতে ইসরায়েলি বাহিনী গাজার বিভিন্ন এলাকায় অন্তত তিরানব্বইটি বিমান হামলা চালায়। এসব হামলায় সত্তর জন নিহত হন, যাদের মধ্যে শুধু গাজা সিটিতেই সাতচল্লিশ জনের মৃত্যু ঘটে। সাম্প্রতিক এই হামলার পেছনে কারণ হিসেবে ইসরায়েল দাবি করছে, তারা হামাসের সামরিক ঘাঁটি ও কমান্ডো সেন্টার লক্ষ্য করে অভিযান চালাচ্ছে। তবে হামাস বলছে, এসব হামলার লক্ষ্য বেসামরিক জনগণ এবং এটি গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের স্পষ্ট উদাহরণ। পরবর্তী খবর, স্পষ্ট করে প্রেসক্রিপশন লিখুন, না হলে টাইপ করুন, নির্দেশ হাইকোর্টের। চিকিৎসকের প্রেসক্রিপশন পড়তে না পেরে বিপাকে পড়েছেন, এরকম সমস্যায় পড়েননি মানুষ কমই আছেন। তবে এবার ভরসা দিতে পারে আদালতের হস্তক্ষেপ। পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট সাফ জানিয়ে দিয়েছে, চিকিৎসকদের হাতে লেখা প্রেসক্রিপশন অবুদ্ধ হলে চলবে না। ডাক্তারদের নির্দেশ দেওয়া হয়েছে, হয় স্পষ্ট করে বোঝার মতো করে গুছিয়ে লিখুন, না হলে ডিজিটাল প্রেসক্রিপশন দিন। ঘটনার সূত্রপাত এক জামিন শুনানির সময় ধর্ষণ ও প্রতারণার মামলায় মেডিকো লিগেল রিপোর্ট খতিয়ে দেখতে গিয়ে বিচারপতি জসগুরপ্রীত সিং পুরী দেখতে পান রিপোর্টের একটিও শব্দ বোঝা যাচ্ছে না। তিনি সরাসরি মন্তব্য করেন, আদালত এটা ভেবেই অবাক হয়ে যাচ্ছে যে রিপোর্টে একটা অক্ষরও পাঠযোগ্য ছিল না। হাইকোর্টের মতে পরিষ্কারভাবে লেখা প্রেসক্রিপশন পাওয়া রোগীর মৌলিক অধিকার, তাই মেডিকেল শিক্ষায় হাতে লেখার পাঠ অন্তর্ভুক্ত করারও পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী দুই বছরের মধ্যে ডিজিটাল প্রেসক্রিপশন চালু করার নির্দেশ দেওয়া হয়েছে সরকারকে। ততদিন পর্যন্ত প্রেসক্রিপশন লিখতে হবে পরিষ্কারভাবে, বড় হাতের হরফে। আদালতের ভাষায় এই সিদ্ধান্ত ভারতীয় সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদের জীবনের অধিকারের সঙ্গে যুক্ত। বিচারপতি পুরীর পর্যবেক্ষণ অনুযায়ী প্রেসক্রিপশন পাঠযোগ্য না হলে শুধু আইনগত জটিলতা নয়, রোগীর জীবনও ঝুঁকির মুখে পড়ে। অতীতে দেশের একাধিক রাজ্যের আদালত একই ইস্যুতে উদ্বেগ প্রকাশ করেছে। আন্তর্জাতিক গবেষণাতেও প্রমাণ মিলেছে, চিকিৎসকদের খারাপ হাতের লেখার কারণে বিপুল সংখ্যক মৃত্যুর ঘটনা ঘটে। উদাহরণ হিসেবে আমেরিকার ইনস্টিটিউট অফ মেডিসিনের উনিশশো নিরানব্বই সালের রিপোর্ট বলছে, বছরে প্রায় সাত হাজার মৃত্যু ঘটে প্রেসক্রিপশনের ভুল বুঝাবুঝির কারণে। অন্যদিকে স্কটল্যান্ডে এক রোগী ভুল ওষুধ খেয়ে গুরুতর রাসায়নিক প্রভাবের মুখে পড়েন, কারণ চিকিৎসকের অপাঠ্য প্রেসক্রিপশন। বিচারপতি পুরী বিস্ময় প্রকাশ করে বলেন, যে সময়ে প্রযুক্তি ও কম্পিউটার হাতের নাগালে, সেখানে সরকারি চিকিৎসকরা এখনও এমন হাতের লেখায় প্রেসক্রিপশন দিচ্ছেন যা রোগী তো দূরের কথা, কেবল কিছু কেমিস্ট বা ঔষধের দোকানের লোক ছাড়া কেউ বুঝতে পারেন না। এই প্রসঙ্গে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট দিলীপ বানসোলি বলেন, আমরা সদস্যদের সরকারি নির্দেশ মেনে বড় অক্ষরে প্রেসক্রিপশন লেখার পরামর্শ দিয়েছি। দিনে সাতজন রোগী দেখলে তা সম্ভব, কিন্তু সত্তর জন হলে সেটা কঠিন। তবে আদালতের মতে প্রেসক্রিপশন নিয়ে কোনো রকম আপোষই মেনে নেওয়া যাবে না, কারণ এটি সরাসরি রোগীর জীবনের সঙ্গে যুক্ত। পরবর্তী খবরটি হল, জনগণকে দেওয়া প্রতিশ্রুতি থেকে সরে আসেনি সরকার, বললেন মুখ্যমন্ত্রী। বিশ্বনাথে সাঁইত্রিশ হাজার মহিলাকে মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ। জনগণকে দেওয়া প্রতিশ্রুতি থেকে রাজ্য সরকার কখনো হাত তুলে নেয়নি। প্রতিটি প্রতিশ্রুতি পালনে সরকার বদ্ধপরিকর। বিশ্বনাথে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এদিন বিশ্বনাথ জেলায় সাঁইত্রিশ হাজার আটশো চার জন মহিলা সুবিধাভোগীর মধ্যে দশ হাজার টাকার চেক বিতরণ করেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে বিহালি বিধানসভা কেন্দ্রের তিন হাজার একশো চুরাশি জন মহিলা সুবিধাভোগী রয়েছেন। আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের মধ্যে দশ হাজার টাকার চেক বিতরণ করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, তার সরকার কখনো প্রতিশ্রুতি পূরণ থেকে সরে আসেনি। প্রতিশ্রুতি অনুসারে তার সরকার রাজ্যের চল্লিশ লক্ষ মহিলাকে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করেছে। ইতিমধ্যে রাজ্যের একশো ছাব্বিশটি কেন্দ্রের মধ্যে সতেরোটি বিধানসভা কেন্দ্রে চেক বিতরণ করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। পরবর্তী খবর, যুব মোর্চার রাজ্য সহ সভাপতি পদে নিযুক্ত হাইলাকান্দির মিলন দাস। আসাম রাজ্যের ভারতীয় জনতা যুব মোর্চার নতুন রাজ্য কমিটি ঘোষিত হয়েছে। নবগঠিত এই কমিটিতে হাইলাকান্দির তরুণ নেতা ডক্টর মিলন দাসকে যুব মোর্চার সহ সভাপতি পদে মনোনীত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলার যুব নেতৃত্বকে এগিয়ে নিয়ে আসতে দলের রাজ্য সভাপতি রাকেশ দাস এই নতুন তালিকা ঘোষণা করেন। যুব মোর্চার রাজ্য কমিটিতে মোট আটজন সহ সভাপতির নাম রয়েছে, যার মধ্যে মিলন দাসের নাম হাইলাকান্দির রাজনীতিতে এক নতুন সম্ভাবনার বার্তা নিয়ে এসেছে। পরবর্তী খবর, শিলচরে ফ্লাইওভার, মধুরাঘাটে বরাক সেতু এবং বীরবল বাজার থেকে মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত চার লেন সড়ক নির্মাণ, এই তিনটি বড় প্রকল্পের প্রাথমিক স্তরের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল কাছাড়ের জেলা শাসক কার্যালয়ে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের পৌরোহিত্যে বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম এবং ডিসি মৃদুল যাদব।
এছাড়া ছিলেন পূর্ত গ্রামীণ সড়ক বিভাগ সহ সংশ্লিষ্ট অন্য বিভাগের আধিকারিক কর্মীরা। বৈঠকে আলোচনা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব সব দিক খতিয়ে দেখে ফ্লাইওভার এবং মধুরাঘাট সেতুর জমি অধিগ্রহণের এস্টিমেট তৈরি করতে হবে। এরপর কোথায় কোন পরিবারে কতটা জমি ছাড়তে হবে সেই সব জানাতে, কার কোন অংশ ভাঙ্গা পড়বে সেই সব বুঝিয়ে দিতে নির্দিষ্ট বাসিন্দাদের আহ্বান করে বৈঠক করা হবে। এর পরবর্তী পর্যায়ে শুরু হবে নোটিশ দেওয়া। বাসিন্দাদের নিয়ে যে বৈঠক হবে এতে তাদের বক্তব্য গুরুত্ব দিয়ে শোনা হবে। প্রসঙ্গত, ফ্লাইওভার, চার লেন সড়ক এবং মধুরা সেতুর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপনে আসবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। চলতি বছরের ডিসেম্বর মাসের শেষের দিকে শিলান্যাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে লক্ষ্য রেখেই এগোচ্ছে কাজ। পরবর্তী খবর, বিহারে ভোট দিতে যাওয়া বুরখা পরা মহিলাদের নজর রাখুন, কমিশনকে বিজেপি। বিহারের বিধানসভা ভোট এক বা দুই দফাতেই সেরে ফেলা হোক, নির্বাচন কমিশনের কাছে এই আর্জি জানালো বিজেপি। একই সঙ্গে বুরখা পরে ভোট দিতে যাওয়া মহিলাদেরও শনাক্ত করার জন্য কমিশনকে অনুরোধ করেছে তারা। চলতি বছরের শেষেই বিহারে বিধানসভা ভোট, তার আগে ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে দুদিনের সফরে পাটনা গিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এরই মধ্যে কমিশনের উদ্দেশ্যে নিজেদের প্রস্তাব জানিয়ে রাখল বিহার বিজেপি। মুখ্য নির্বাচন কমিশনারের নেতৃত্বাধীন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে শনিবার সকালে দেখা করেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বিহার বিজেপির সভাপতি দিলীপ জয়সওয়ালের নেতৃত্বে বিজেপির একটি প্রতিনিধি দলও বৈঠক করে কমিশনের সঙ্গে। ওই বৈঠকে নির্বাচনের সময় পর্যাপ্ত আধা সেনাবাহিনী মোতায়েনের জন্য অনুরোধ করেন জয়সওয়াল। বিশেষ করে যে এলাকাগুলিতে ভোটারদের ভয় দেখানো এবং বুথ দখলের আশঙ্কা রয়েছে সেই স্পর্শকাতর এলাকাগুলিতে বেশি গুরুত্ব দেওয়ার অনুরোধ করেন তিনি। কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, এক বা দুই দফায় ভোট করানোর জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করেছি। নির্বাচন প্রক্রিয়াকে অহেতুক দীর্ঘায়িত করার দরকার নেই। একই সঙ্গে প্রকৃত ভোটাররা ভোট দিচ্ছেন কিনা তাও যাচাই করার জন্য কমিশনের কাছে অনুরোধ করেছেন তিনি। জয়সওয়াল বলেন, ভোটারদের বিশেষ করে বুরখা পরা মহিলাদের মুখের সঙ্গে তাদের ভোটার কার্ডের ছবির মিল রয়েছে কিনা তা যাচাই করতে হবে, যাতে শুধুমাত্র প্রকৃত ভোটারেরাই নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করতে হবে। বিহারের যে গ্রামগুলিতে অনগ্রসর শ্রেণীর মানুষের সংখ্যা বেশি, সেই এলাকাগুলিতে কয়েকদিন আগে থেকেই আধা সেনা মোতায়েনের অনুরোধ জানিয়েছেন তিনি। ওই এলাকাগুলিতে ভোটারদের মধ্যে আস্থা তৈরি করতে রুট মার্চের প্রস্তাবও দিয়েছেন বিহারের বিজেপি সভাপতি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।